ওম নমস্তভ্যং ভগবতে বিশুদ্ধ জ্ঞানমূর্তয়ে আত্মা রামায় রামায় সীতা রামায় বেধসে। প্রবচন। শ্রী রামায়ণে বালি বধ রহস্য। এই প্রশ্নটি আমাদের সকলের, যিনি মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র ভগবান নামে খ্যাত, তিনি সামনাসামনি বালিকে হত্যা না করে গোপনে বৃক্ষের আড়ালে থেকে কেন বালিকে বাণ মেরে হত্যা করলেন? এই প্রশ্নটি বিরাট প্রশ্ন। প্রশ্ন, শ্রী রঘুবংশ কুলতিলক শ্রীরামচন্দ্র, যাদের বংশে কোনো কালিমা অর্থাৎ কলঙ্ক স্পর্শ করে নাই, যিনি মর্যাদা পুরুষোত্তম শ্রী ভগবান শ্রীরামচন্দ্র রূপে পূজিত, এহেন শ্রীরামচন্দ্র কেন বৃক্ষের আড়ালের থেকে অতি দুরবদ্ধ দুর্ধর্ষ বীর সুগ্রীবের দাদা বালিকে গোপনে বাণ মেরে হত্যা করলেন কেন? উত্তর, এইরূপ হত্যা অতি ন্যায়সঙ্গত কারণেই হয়েছিল। প্রথমত, বালি খুবই দুর্ধর্ষ ছিল। শারীরিক ক্ষমতা বলে, সম্পদের বলে বলিয়ান অহংকারী বালি কাউকেও মান্যতা দিত না এবং জগৎ সংসারের ত্রাস অহিতকারী। দ্বিতীয়, শ্রীরামচন্দ্রের রাবণ বধ ও সীতামাকে উদ্ধার কাজে বিঘ্ন হতো। তৃতীয়, শ্রীরামচন্দ্র যদি বালির সঙ্গে সম্মুখ সমরে অর্থাৎ সামনাসামনি যুদ্ধে ব্রতী হতেন, তাহলে বালির বিশাল সৈন্যবাহিনীর সঙ্গে শ্রীরামচন্দ্রকে যুদ্ধে লিপ্ত হতে হতো। তখন আর এই যুদ্ধটা বালি ও সুগ্রীবের নিতান্ত ঘরোয়া অর্থাৎ ভাইয়ে ভাইয়ে লড়াই বা যুদ্ধ রূপেই সীমাবদ্ধ থাকত না। তখন যুদ্ধটা হতো বহিঃশত্রু অর্থাৎ শ্রীরামচন্দ্রের সঙ্গে কিষ্কিন্ধার। ফলে শ্রীরামচন্দ্রকে নিজ হাতে বালির বিশাল সৈন্যবাহিনীদের হত্যা করতে হতো এবং বিশাল সৈন্যবাহিনীর প্রায় সবই ক্ষয় হয়ে যেত। যে বিশাল সৈন্যবাহিনী দিয়ে রাবণ বধ একান্ত প্রয়োজন ছিল। রাবণের মতো একজন সাধু ভেগধারী, নারী অপহরণকারী, অসাধু আততায়ীকে বধ করে সীতামাকে উদ্ধার করা ন্যায়সঙ্গতই। বস্তু, ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি, দেশের কল্যাণার্থে প্রয়োগ হয়েছে। চতুর্থ, এছাড়া বালির উপর একটি বর দেয়া ছিল যে সামনাসামনি বালিকে হত্যা করা যাবে না। এটি সুগ্রীব জানতেন এবং এই সংবাদ শ্রীরামচন্দ্রকে শুনিয়েছিলেন। একটি বৃহৎ প্রয়োজনে একটি স্বল্প প্রয়োজন উপেক্ষণীয়, অর্থাৎ বড় স্বার্থের জন্যে ছোট স্বার্থকে ত্যাগ করতে হয়। তাই একটি বৃহৎ প্রয়োজনে একটি স্বল্প প্রয়োজন উপেক্ষণীয়। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র বালিবধ ধর্ম ও ন্যায়সঙ্গতই হয়েছিল। শ্রী ভগবানের কার্যাবলী অলৌকিক আর আমাদের কার্যাবলী লৌকিক। এই লৌকিক বুদ্ধি দিয়ে অলৌকিককে বোঝা যাবে না। অলৌকিক খুবই রহস্যপূর্ণ। এই অলৌকিক ও লৌকিক এই দুটি সম্পূর্ণ ভিন্ন মত ও পথ। শ্রী ভগবান কর্তুম, অকর্তুম, বিপরীত কর্তুম, অন্যথা কর্তুম সম্পূর্ণ সামর্থ্যবান। অর্থাৎ তিনি ইচ্ছা করলে করতে পারেন, ইচ্ছা করলে নাও করতে পারেন, ইচ্ছা করলে বিপরীত কিছু করতে পারেন, আবার ইচ্ছা করলে অন্য প্রকার কিছু করতে পারেন। একমাত্র তিনি স্বয়ং সম্পূর্ণ সামর্থ্যবান কর্তা। আমরা মানব, আমরা আমাদের কোনো দিক থেকেই সামর্থ্যবান নই, অর্থাৎ সম্পূর্ণ নই। ভেবে দেখলে আমরা সম্পূর্ণ পরাধীন, তাই আমরা সম্পূর্ণ সামর্থ্যবান নই। একমাত্র যে মানব নিজেকে দেবত্বে প্রতিষ্ঠিত করে দেব মানব হয়েছেন, একমাত্র তিনি সম্পূর্ণ স্বাধীন মানব রূপে প্রতিষ্ঠিত। কারণ জগৎ সংসারে সেই মানবের কোনো প্রয়োজন নেই, জগৎ সংসারের সেই মানবকে প্রয়োজন হয়। জগৎ সংসারে এই লৌকিক দৃষ্টিকোণ দিয়ে আমরা সেই অলৌকিক স্বরূপ পরমাত্মা শ্রী ভগবানকে জানতে বুঝতে পারব না।
আমরা যত সেই অলৌকিক স্বরূপ শ্রী ভগবানের সম্মুখীন হব, আমরা ততই অলৌকিক হয়ে উঠব। কারণ শ্রী ভগবানের যত অলৌকিক গুণ আছে তা আমাদের মধ্যে প্রকট হতে থাকবে, আর তখনই সেই মানব সংস্কৃতি সম্পন্ন দেব মানবে প্রতিষ্ঠিত হবে, যা শ্রী ভগবানের জগৎ কল্যাণের কাজে লাগে। এটাই যথার্থ। শ্রী ভগবান বিচারের বিষয় নন, শ্রী ভগবানকে মেনে নেয়ার বিষয়। এই পার্থিব জগৎ সংসার বিচারের বিষয়। বিচার তারই করতে হয় যা ক্ষণস্থায়ী, অনিত্য প্রপঞ্চ, যা আমাদের সঙ্গে চিরকাল চিরদিন থাকবে না। প্রপঞ্চ মানে যে আমাদের ঠকায়। জগৎ সংসার আমাদের ঠকাচ্ছে, বারবার আমরা ঠকে যাচ্ছি। কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝতে পারছি না, আমরা ঠকে যাচ্ছি, নিজেদের কাছে নিজে ঠকে যাচ্ছি। তাই বলা হচ্ছে প্রপঞ্চ, আমাদের ঘরে প্রবঞ্চনা করছেন জগৎ সংসার। কিন্তু সে ভগবানকে মেনে নেওয়ার বিষয় এই কারণেই যা নিত্য বর্তমান, যা খুবই রহস্যভাবে সকল জীবের অস্তিত্ব জুড়ে রয়েছেন, যিনি সদা বর্তমান, তাকে মানতে হয়, মেনে নিলেই সহজ হয়। যেমন কোনো সন্তান তার পিতাকে জন্ম থেকে দেখেনি, তাই বলে কি পিতা ছিল না? পিতা না থাকলে সে জন্ম নিল কী প্রকারে? তেমনি পুত্রের কাছে পিতা বিচারের বিষয় নন, মেনে নেওয়ার বিষয়। তেমনি সে ভগবান বিচারের বিষয় নন, মেনে নেওয়ার বিষয়। জয় শ্রীরাম।